যত ঘষেন যদি উঠে যায়, রং কস চলে যায়, আমারটা আমার।
জি,
যেমন আপনি এই একটা সেট আছে দেখেন, যেমন ছয়টা ফুল প্লেট হবে আপনার এরকম, ছয়টা এরকম হাফ প্লেট হবে, এরকম ছয়টা কাপ, ছয়টা পিস হবে, এরকম ছয়টা বাটি হবে, একটা রাইস ডিশ হবে, একটা বড় কারি বাটি হবে।
এমনি এগুলো তো ডিশ ওয়াশার প্লাস ওভেনে ইউজ করা যাবে।
দেখেন এবং ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার সবকিছুতে দিতে পারবেন আপনি। রাজকীয় ডিজাইন, যেগুলো মার্বেলের বলা হয়, এগুলা কিন্তু একদম ডাইরেক্ট ফায়ারে ইউজ করতে পারবেন, চুলায় রান্না করবেন এগুলা দিয়ে। স্টিল একটা ফালুদা সেট, জুস ডিসপেন্সার, এটা হচ্ছে হলো আপনার ছয় লিটারের।
জুস ডিসপেন্সার, এটা
এগুলা দেখেন, একটু ধরে দেখেন, একদম লাইট, হালকা। আপনার কোক এবং পানি দুটা মিলিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছয়টা জুস গ্লাস, একটা জুস জগ।
এটা চিকনের মধ্যে শ্যাম্পেন গ্লাস সহ।
জি জি জি, কাপাচিনো গ্লাস, কত সুন্দর একটা কিউট জিনিস, এটা কিন্তু হিট প্রুফ।
জি, টিপট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটে জিএম কুকারিজে বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন দেখার জন্য। আপনি এখানে এই দোকানে বিভিন্ন ধরনের ডিনার সেটের কালেকশন দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের ডিনার সেটের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ডিনার সেটের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো জামান ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি? ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার দোকানে ডিনার সেটের কালেকশন দেখতে চলে এলাম।
জি জি ইনশাল্লাহ অনেক নতুন কালেকশন আছে, অনেক ডিজাইন আছে এবং খুবই রিজনেবল প্রাইসে। আসলে এখন যে ক্রান্তিকালীন সময়, এই সময়তে আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম মিনিমাম প্রাইসে আমাদের কাছে ডিনার সেট গুলো পাবেন।
জি,
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো গা মাত্র আপনার সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং প্রাইস।
সাড়ে তিন হাজার থেকে।
জি জি, তিন হাজার পাঁচশো টাকায় ডিনার সেট আপনার বত্রিশ পিস।
জি,
আও ভাই, হ্যাঁ দেখেন কত সুন্দর গোল্ড একটা ফ্লোরাল,
বত্রিশ পিসের ডিনার সেট। জি
আপনার তিন হাজার পাঁচশো টাকা বত্রিশ পিস মাত্র।
জি, বত্রিশ পিসের মধ্যে কি কি থাকছে ভাইয়া?
বত্রিশ পিসে থাকবে হচ্ছে ছয়টা ফুল প্লেট থাকবে, যেটা ডিনার প্লেট বলি আমরা, ছয়টা ডিনার প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিস, ছয়টা নাস্তার বাটি, একটা বড় বাটি, একটা রাইস ডিশ, আপনার বত্রিশ পিস।
জি জি,
যেমন আপনার এই একটা সেট আছে দেখেন, যেমন ছয়টা ফুল প্লেট হবে আপনার এরকম, ছয়টা এরকম হাফ প্লেট হবে, এরকম ছয়টা কাপ, ছয়টা পিস হবে, এরকম ছয়টা বাটি হবে, একটা রাইস ডিশ হবে, একটা বড় কারি বাটি হবে। এই টোটাল বত্রিশ পিস আপনার।
এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা প্রাইসটা মাত্র তেরো হাজার টাকা ভাইয়া, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন। কাপটা কিন্তু অনেক রাজকীয় এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
জি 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 জি, প্রত্যেকটা রাজকীয়, আপনার স্টাইল গুলো দেখেন না কত রাজকীয়, আরো রাজকীয় ডিজাইন আছে।
জি,
আজকে বলছি তো একদম মিনিমাম প্রাইসে ক্রান্তিকালীন সময়ে আমরা দিচ্ছি একদম মিনিমাম প্রাইস।
এখানে যে গোল্ডেন গুলো করো এগুলো উঠে যাবে না তো ভাইয়া?
না না, এগুলো লাইফ টাইম গ্যারান্টি আপনি, এগুলা গোল্ডেনের ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আমাদের।
জি
আপনি নিশ্চিন্তে যে এরকম গোল্ডেন আছে না, এই যে দেখেন এই একটা সেট, এটাও বত্রিশ পিসের সেট। এগুলো আপনার যত ঘষেন যদি উঠে যায় রং কস চলে যায় আমারটা আমার, এক ফোঁটা যদি রং কস চলে যায় আমার, আপনার এটা যত ঘষবেন তত আরো শাইনিং দিবে এটা।
বাহ, জি, এটাও কি বত্রিশ পিসের?
এটাও বত্রিশ পিস সেট। এটা আমরা একদম সর্বনিম্ন প্রাইস রাখতেছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে শাইন পুকুরের এক্সপোর্ট কোয়ালিটি। এই একটা আছে, এগুলো প্রতিটাই শাইন পুকুরের ভাইয়া, প্রতিটাই শাইন পুকুরের আপনার, প্রতিটাই শাইন পুকুরের।
শাইন পুকুরের। জি জি, অনেক সুন্দর কিন্তু এগুলা।
এবং এগুলো হচ্ছে একদম স্মুথ এবং বোন চায়না, হচ্ছে যেগুলা এলিফ্যান্ট বোন বলে আপনাকে, এলিফ্যান্ট বোন।
জি, এমনি এগুলো তো ডিশ ওয়াশার প্লাস ওভেনে ইউজ করা যাবে।
দেখেন, এবং ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার সবকিছুতে দিতে পারবেন আপনি।
জি, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এগুলা সব এভারেজ পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
যেটা নেন আপনার, যেগুলো মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার তিরিশ হাজার, মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন এই ডিনার সেটগুলো।
জি জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি
তার বাদে আরো কিছু ডিনার সেট আছে আমাদের, আসলে একটা একটা করে দেখাই আমরা। এই একটা ডিজাইন আছে দেখেন, রাজকীয় ডিজাইন, প্রত্যেকটাই রাজকীয় ডিজাইন, একটা থেকে একটা ডিফারেন্ট ডিফারেন্ট।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সব বত্রিশ পিস আপনার।
সবগুলোই তো বত্রিশ পিসের। অনেক সুন্দর কিন্তু ডিনার সেটগুলো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
প্রতিটি বত্রিশ পিস, প্রতিটাই বত্রিশ পিসের সেট আপনার।
জি, এগুলো কি পনেরো হাজার করে?
না না, এগুলা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো করে।
জি জি,
জি ভিউয়ার্স, এখানে যে দুইটা দেখলেন এটা দুইটা তেরো হাজার পাঁচশো করে দিচ্ছে,
তেরো হাজার পাঁচশো। তার বাদে আবার এই যে আছে আপনার গ্রানাইট মার্বেল, যেগুলো মার্বেলের বলা হয়, এগুলা কিন্তু একদম ডাইরেক্ট ফায়ারে ইউজ করতে পারবেন, চুলায় রান্না করবেন এগুলা দিয়ে। এগুলো বত্রিশ পিস নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
কত সুন্দর দেখেন, পিঙ্ক পিঙ্ক।
জি, এগুলো তো অনেক সুন্দর, এখন এগুলো অনেক চলছে ভাইয়া।
জি জি জি, অনেক রানিং পিন আপনার, রানিং, অনেক রানিং ডিজাইন এটা।
জি
এগুলো মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা আপনার বত্রিশ পিস। আরো আছে কিছু ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদের।
জি, এটা যে আরেকটা এখানে চকলেট কালারের মার্বেলের, এটাও কি সেম প্রাইস?
কালার আছে, কালার দেওয়া যাবে, জি সেম প্রাইস। এগুলা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, দেওয়া যাবে। এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, গোল্ড প্লেটের উপর আপনার।
জি,
এটা বত্রিশ পিস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত।
সাত হাজার পাঁচশো। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটা হচ্ছে আরিয়ানের, আপনার আরিয়ানের twenty four carat gold plate, যেটা আপনার চব্বিশ ক্যারেট গোল্ড প্লেট আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনার।
আরিয়ানের। জি,
পরে একটা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটাও বত্রিশ পিস।
জি বত্রিশ।
এটাও কি আরিয়ানের?
এটা হচ্ছে হলো আপনার প্রতীকের, প্রতীক ফাইনের, প্রতীক ফাইনের।
প্রতীকের।
আমাদের কাছে আপনার সব ধরনের ডিনার সেট আছে।
জি,
আমাদের কাছে আপনার পঁয়ত্রিশশো থেকে শুরু করে এক লাখ পর্যন্ত আছে। এই দেখেন একটা রাজকীয় ডিজাইন আছে, এটা আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন এক থেকে দেড় লাখ টাকা লাগবে, আমাদের কাছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। এটা কয় পিসের ভাইয়া?
জি, এটা পঁয়ত্রিশ পিস সেট ভাইয়া, একদম কুরমা ডিশ সহ আপনার, টিপট, কারি ডিশ সব সহ আপনার।
পঁয়ত্রিশ পিসের। জি,
এই একটা আছে আপনার বত্রিশ পিস সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এটা আছে বত্রিশ পিস পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। এটার সাথে কি এটা?
জি হ্যাঁ হ্যাঁ, যে কাপটা দেখেন না কত রাজকীয় কাপটা দেখেন।
হ্যাঁ, কাপটা কিন্তু অনেক সুন্দর।
এবং এটা কিন্তু আমাদের দেশের জন্য না, মূলত আমরা এক্সপোর্ট করে হচ্ছে যে রয়্যাল বারবিয়া, যে এটা ইংল্যান্ডের একটা বিখ্যাত ব্র্যান্ড, ইংল্যান্ডের একটা বিখ্যাত কোম্পানিতে আমাদের এখান থেকে শাইনপুকুর থেকে ওরা করে নেয়।
জি
আমাদের কিছু এক্সপায়ার পেয়েছি এই জন্য। এগুলো কিন্তু আপনার এক লাখ টাকার মতো একটা ডিনার সেটের দাম।
জি,
এটা গার্মেন্টস আইটেম আছে, দেখেন না যে একটা রিবকের গেঞ্জি এমনি অরিজিনালটার দাম হচ্ছে হলো আপনার প্রায় আপনার পঁচিশশো তিন হাজার টাকা, কিন্তু বাইরে পাওয়া যায় চার পাঁচশো টাকা। ঠিকই এমনি এই ডিনার সেটের দাম এমনি বাইরে এক লাখ টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন। জি,
আরো ভ্যারাইটিস আছে, এই একটা আছে আপনার মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা মার্বেলের এটা,
জি জি, এটা আছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এটা আছে আপনার সাড়ে নয় হাজার।
জি,
এই যে আবার এক কালার গুলো আছে আপনার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন এগুলা।
জি, ভ্যারাইটি আছে।
আর এখানে যে চকলেট কালার, এটা
এই একটা আছে চকলেট কালার আপনার, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এটাও আরিয়ানের আপনার।
আরিয়ানের।
জি জি, Oven dishwasher প্রতিটাই আপনার, ওভেন ডিশওয়াশার সেট প্রতিটাই আপনার।
এমনি সবগুলোই তো dishwasher plus oven proof. জি,
তারপরে আরো কিছু ডিজাইন জিনিস আছে আমার কাছে, যেমন আপনার সবই ভ্যারাইটিস পাবেন। যেমন এই যে দেখেন, এটা ফালুদা সেট আপনার ক্রিস্টালের, ক্রিস্টাল একটা ফালুদা সেট মাত্র পাবেন বাইশশো টাকা, সেভেন পিস।
সাত পিসের।
জি, বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
জি, বাইশশো টাকা দিয়ে দিচ্ছেন। অনেক রাজকীয় এটা।
জি জি, রাজকীয় জিনিস। এই যে দেখেন কিছু জুস জার আছে এক্সেপশনাল আপনার
জি, জুস ডিসপেন্সার এটা
জুস ডিসপেন্সার, এটা হচ্ছে হলো আপনার ছয় লিটারের। এটা আবার ছোট আছে আমাদের কাছে, আমাদের কাছে সাড়ে তিন লিটার থেকে স্টার্টিং করে ছয় লিটার পর্যন্ত আছে।
ছয় লিটারের। জি,
আপনার চার হাজার থেকে স্টার্টিং করে আট হাজার টাকা পর্যন্ত আছে। এই একটা আছে আপনার জুস জার মাত্র তিন হাজার টাকা আপনার, সাড়ে তিন লিটার, সাড়ে তিন লিটার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা এটা। জি
আরো কিছু এক্সেপশনাল গ্লাস সেট আছে যেগুলো অ্যাভেলেবেল পাবেন না আপনার মার্কেটে। এগুলো দেখেন, একটু ধরে দেখেন, একদম লাইট হালকা, কিন্তু অনেক ক্লাসিক জিনিস এবং অনেক কোয়ালিটি জিনিস।
জি
কিন্তু এই যে গোল্ড প্লেটিং করা, এটা ছোট বড় সব সাইজ আছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা ছোট সাইজ আছে, আপনি ইচ্ছা করলে জুস এবং ওয়াটার, যেমন আপনার কোক এবং পানি দুটা মিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
জি, কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা পড়বে হলো আপনার সাতাইশশো টাকা, এটা পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা আপনার,
জি, মানে শুধু গ্লাস সেট এটা
শুধু গ্লাস সেট এগুলা। যে আবার কিছু জগ সেট আছে, এই যে দেখেন আপনার মাত্র সাড়ে তিন হাজার টাকা আপনার, ছয়টা জুস গ্লাস একটা জুস জগ, সাড়ে তিন হাজার টাকা মাত্র।
সাড়ে তিন হাজার টাকা। জি, অনেক সুন্দর।
এটা দুইটা মডেল আছে, আরেকটা আছে আপনার চিকন।
এটা চিকনের মধ্যে শ্যাম্পেন গ্লাস সহ
জি জি জি, শ্যাম্পেন গ্লাস সহ আপনার মাত্র সাড়ে তিন হাজার টাকা, সেভেন পিস।
সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এখানে।
জি, এই দেখেন একটা
জি
ক্যাপাচিনো গ্লাস,
জি, এটার প্রাইস কত করে?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, আরো কিছু এক্সক্লুসিভ গ্লাস আছে, আমি দেখাই আপনাকে।
জি
এই যে দেখেন, ছয়টা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি, এই আছে ছয়টা আপনার তিন হাজার টাকা।
জি,
এরকম অনেক আছে আপনার, যারা যে যেটা নিতে চায় আমাদেরকে জাস্ট হোয়াটসঅ্যাপ বা ইমো করবে, আমরা তাদেরকে ছবি দিব এবং আমাদের কাছে নিতে। এই দেখেন কত সুন্দর একটা কিউট জিনিস, এটা কিন্তু হিট প্রুফ এবং এখানে আপনার মম দিয়ে রাখবেন, সারাক্ষণ কফি চা যেটা রাখেন আপনার গরম থাকবে।
টিপট। জি,
হিট প্রুফ কফি সেট আপনার, এটা নিতে পারবেন পুরো সেটটা বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায় দিয়ে দিচ্ছেন। এগুলো তো ওয়েটলেস।
ওয়েটলেস, একদম ফুল ওয়েটলেস।
জি
এই দেখেন কিছু কাপ আছে, আগে সবাই ভাই কয় যে ভাই কাঁচের কাপ সাদা ইউজ করতে করতে একদম বোরিং লাগে, এখন এখন এক্সেপশনাল কিছু আসছে এবং গোল্ডেন করা কিন্তু আপনি দেখেন প্রত্যেকটা, এগুলো তিন হাজার টাকা সেট আপনার।
জি, তিন হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
জি জি, তিন হাজার টাকা। এটা ডিজাইন আছে, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন আছে আপনার, এই একটা ডিজাইন আছে আপনার, যেটা নেন তিন হাজার টাকা।
জি, এছাড়াও ভিউয়ার্স আরো আপনার এখানে হিউজ পরিমাণে ডিনার সেট আপনার এই কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই উপরে যে একটা ব্লু কালার, ওইটার প্রাইস কত করে? এটা কয় পিসের?
এটা হচ্ছে হলো আপনার বত্রিশ পিস, এটা পড়বে হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
জি জি, এটা শাইন পুকুরে এক্সপোর্ট কোয়ালিটি।
শাইন পুকুরের।
জি জি,
জি, এটার প্রাইসটা কত?
এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি জি,
জি, আর উপরে যে ইয়ের মডেলটা, বাটিকের মডেলটা।
এটা এটা গ্রামীণ চেকটা।
জি জি
জি, গ্রামীণ চেকটা, এটা টোটালি বান্ন পিস আছে আমাদের কাছে, বত্রিশ পিস আছে। বত্রিশ পিস হচ্ছে ছয় হাজার পাঁচশো আর বান্ন পিস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
জি, আসলে অনেক কালেকশন আপনার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। তো আপনাদের যেটা প্রয়োজন আপনারা চাইলে দোকানে এসে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন।
জি জি
ধন্যবাদ ভাই আপনি সুন্দর ডিনার সেটের কালেকশনগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
ভিউয়ার্স আপনারা চাইলে, জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
ভিউয়ার্স আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।